অনেক ধন্যবাদ রূপন, জাযাকাল্লাহ।
তো
তুমি অনেক সুন্দর করে অনেকগুলো কথা বলেছে, যে কথাগুলো থেকে আমরা যদি একটু শিক্ষা গ্রহণ করতে চাই, একটু লেসন্স হিসেবে নিতে চাই, সমাজে যে গ্রামের মানুষ, আমার যে প্রবাসী ভাইয়েরা আপনারা দেখছেন, আমরা জানি সকলেই আমরা নিজেদের প্রয়োজন মেটাবার তাগিদে প্রবাসে আছি, দেশে আছি, কত খাটাখাটনি করি, কিন্তু মাওলানা সাহেবের কথায় কিন্তু আমরা এটাই বুঝলাম যে আমরা সব কিছু করলাম, বাচ্চাকে লাটসাব বানাই দিলাম, চেয়ারম্যান বানাই দিলাম, অমুক বানাইলাম, তমুক বানাইলাম, কিন্তু ইমানের সাথে তাকে আমরা রাখতে পারলাম না। আমরা যদি এইভাবে যদি আমাদের মৃত্যু হয়, পরকালে আমরা প্রশ্নের সম্মুখীন হব যে তোমার ছেলেকে মেয়েকে এত এত কিছু করতে পারছো, বিল্ডিং বানিয়ে দিতে পারছো, বাংলা ইংরাজি এটা সেটা কত কিছু করতে পারছো, তুমি তাকে এই যে তোমাকে যে একটা নিয়ামত দিয়েছিলাম, ইসলামের ঘরে জন্ম হওয়ার যে সুযোগ করে দিয়েছিলাম, সে ইসলামকে ধরে রাখার ব্যবস্থাটা তুমি করে আসো নাই পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, গ্রামের মধ্যে। এবং গ্রামের একজন মুরব্বী হিসাবে, পরিবারের একজন মুরব্বী হিসাবে, সিনিয়র হিসেবে আমাদের সকলের দায়িত্ব আমরা যেন এটা নিশ্চিত করি আমার ছোটরা যারা আছে এখন, তারা যাতে আমাদেরকে ব্লেম করতে না পারে পরবর্তীতে যে গ্রামের মানুষদের অবহেলার কারণে, মুরব্বীদের অবহেলার কারণে, পরিবারের বাবা মার অবহেলার কারণে আমরা আল্লাহ তোমার দিন, তোমার ইসলাম থেকে আমি দূরে সরে গেছি, আল্লাহ আমাকে জাহান্নামে নেওয়ার আগে তাদেরকে তুমি হাজির করো, তাদের বুকের উপর পাড়া দিয়ে তুমি আমাকে জাহান্নামে নাও, কোনো আপত্তি নেই। এরকমটা ভেতরে যাতে আমরা নিজেদেরকে পতিত না করি, সেটি BARUAKHALI DOT COM এবং সম্মিলিত প্ল্যাটফর্ম পক্ষ থেকে আজকের এই আলোচনার মূল বিষয়।
হুম,
আশা করি কোনো না কোনো একটা শব্দ, কোনো না কোনো একটা বাক্য আপনাদের অন্তরকে হিট করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো শুনবার, জানবার এবং পার্সোনালি আমার জন্য এটি একটি রিমাইন্ডার হোক এবং আমাদেরকে যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দিনের পথে আকৃষ্ট রেখে আমাদেরকে মাউত দান করেন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।